ও ভাই, আপনি কি দালালি হরেন? দালাল এখন যে মানে যারা দালালি করে, হ্যাঁ কি অবস্থা করছে ছাত্রছাত্রীরা দেখছেন? দেখেন নাই? এই যে আজকে সদরঘাটে দালাল ধরে দেন, এই চেঙ্গি দিয়ে কিন্তু টাঙ্গাই রাখছে। এই যে দুইয়া চেঙ্গি দিয়া টাঙ্গাই রাখছে, এবার লাগছে দালাল। এই ছাত্রছাত্রীরা আন্দোলন করে, আন্দোলন করে কিন্তু এখন তারা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু তাদের নজরে আছে। তার মানে যারা এখন দালালি করতেছেন, এই দালাল ভাইরা কিন্তু রক্ষা পাবেন না। যে কোনো জায়গায় দালালি, তারপরে এই যে আপনারা বিভিন্নভাবে সিন্ডিকেট যারা করেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখে অবশ্যই সচেতন হবেন। দেখেন কিভাবে চেঙ্গি দিয়ে রাস্তার মাঝখানে দাঁড়া করে রাখছে। ওই যে দালাল সদরঘাটে ধরছে, সদরঘাটের ওই যে লঞ্চ ঘাট আছে না, লঞ্চ ঘাট দিয়ে কিন্তু এই দালালটার ধরছে। দালালটার ধরে কিন্তু এই রাস্তার মাঝখানে দালালি আর জীবনে করবে কিনা, এই কিন্তু আইন আদালত কিন্তু পারে নাই। সরকার থাকাকালীন কিন্তু এই দালাল মুক্ত করতে পারে নাই, কিন্তু এই কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু ঠিকই এই দালাল মুক্ত করতে আছে। এবং এই যে যারা অসাধু ব্যবসায়ী, যারা এই যে নয়টা, এই ছয়টা নয়টা রান, নয়টা রান, 24টা, এই যারা রান না, হেরাও সাবধান হন। কারণ এখন ছাত্রছাত্রীরা কিন্তু মনিটরিং করবে বাজার, যে আপনি কয় টাকায় কিনতে আছেন আর কয় টাকায় বেচতেছেন। এখন কিন্তু আর ওই ই নাই, যেমন আগে বাজার মনিটরিং করতে কিন্তু ভোক্তা অধিকার, তারা কিন্তু ওই ই করে তারপরে হয়েছে আপনার একটা জরিমানা করে আপনার কিন্তু ছাড়িয়ে দিতে, কিন্তু এখন কিন্তু ছাড় নাই। এই ছাত্রছাত্রীরা খুঁজে খুঁজে বাইর করবে আপনি কয় টাকায় কিনছেন আর কয় টাকায় বেচেন আর কয় টাকা আপনি মানুষের কাছ থেকে মুনাফা নিচ্ছেন। এই কিন্তু আর সেই সুযোগ কিন্তু আর ছাত্রছাত্রীরা দেবে না। তবে স্যালুট এই ছাত্রছাত্রীদের প্রতি, তারা দেশটাকে সুন্দর করে সাজাইতে আছে, সুন্দর করে গুছাইতে আছে, যা ওই সরকার কোনোদিন গুছায় নাই, যেটা এখন ওরা গুছাইতে আছে। তবে আমার মতে এখন হ্যাঁ, আসলে ওদের পাশে সকলেরই থাকা উচিত। এই যে ছাত্রছাত্রী ভাইরা এত কষ্ট করে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে এই যে ট্রাফিকের কাজ করে, এই যে এই কয়দিনে কিন্তু হুনি নেই, রাস্তাঘাট ঝাড়ু থেকে ঝাড়ু দিছে, তারপরে বিভিন্ন এই যে ট্রাফিকের কাজ করে না, এই
রাস্তাঘাট ঝাড়ু দিছে এখন। ওরে মা, পর্দা দিয়ে দুইটা মাইয়ে দেখছেন কি দিন পর্দা সহকারে এই ট্রাফিকের কাজ করতে
কাজ করতেছে। কিন্তু এই আমরা কিন্তু এই কয়েকদিন কিন্তু সড়ক দুর্ঘটনা দেখি না, আমরা কোনো হুনি সড়ক দুর্ঘটনা। এর আগে কিন্তু বহু অহরহ সড়ক দুর্ঘটনা হয়েছে। ছাত্রছাত্রীরা দেখছি যে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস লেগে আলাদা রাস্তা বানাইছে, আলাদা এই রাস্তার উপর দিয়ে আলাদা লেন বানাইছে, লেন বানাই তারপরে পাঠাইছে। তাই এই অসাধু ব্যবসায়ী যারা আছেন, এই দালাল চক্র যারা আছেন, তারা এখনো সাবধান হন। তারা কিন্তু সারা এই ছাত্রছাত্রীরা কিন্তু সারা বাংলাদেশের খবর রাখতে আছে, আর সারা বাংলাদেশেই যাই যাই কিন্তু আপনাকে এরকম রাস্তার মাঝে চেঙ্গি দিয়ে দাঁড় করাই রাখবে। অতএব ভিডিওটা কিন্তু শেয়ার করে দিন, যেন সবাই দেখে ইয়ে হয়, সচেতন হয়। তা আর কিছু করার নাই, রাখেন। 3 মিনিট।